কোটারি সোন তানন কোটরে এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে তখন থেকে আমাদের জার্নি শুরু ও তারপর অডিশান দে অডিশান দিয়ে সিলেক্ট হয় তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে নেক্সট অডিশন থাকে ওগুলো সিলেক্ট করে তারপর টিভি রাউন্ডে যায় টিভি রাউন্ডে যায় ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয় এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে ওখানে আঠারো জন পার্টিসিপেট করেছিল হ্যাঁ আঠারো জন পার্টিসিপেট করেছিল ও ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায় ওর থেকে বয়সে বড় কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা আগামী দিন গান ফিনে ওর কী ওচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধুলি স্মরণ করে জীবনে যাতে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে আগরতলাতে ও ওর মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখছে পাঁচ বছর বয়স থেকে মার কাছ থেকে শেখা শুরু করেছে না এখন তো ও মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখে আসছে মা এক সময় গান করতেন এখন